হানাফি মাযহাবে আমাদের হাত নিতে পারবেন না, এই হাতের তালুটা এইভাবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই সুস্বাগতম। আজ আমি চলে এসেছি মিরশিকারি গ্রাম। এই গ্রামটি অবস্থিত কুমিল্লা জেলার হোমনা উপজেলার একটি সুন্দর একটি পরিপাটি গ্রাম। এই গ্রামের মানুষগুলো অনেক ভালো।
নামাজ কিন্তু সরাসরি সুন্নতা, নামাজ
আর এই গ্রামে দেখতে পারতেছেন এখানে দুই রাকাত নামাজের আয়োজন করা হয়েছে।
নামাজের সঠিক
আর আল্লাহর কাছে আজকে কিন্তু প্রার্থনা করা হবে যেন আল্লাহ
আল্লাহর কাছে দোয়া এবং প্রার্থনা করা হবে এবং সমস্ত
ছুটে যায়
বৃষ্টি বর্ষিত করেন এই
লোকজন কিন্তু এই গ্রামে
নামাজ হয়ে
এলাকায়।
হাজির
এই
যাবে, সব ভুল
হয়েছে।
এলাকার মানুষের সকলের জন্য কিন্তু আজকে দোয়া প্রার্থনা করা হবে আল্লাহর দরবারে।
হবে কিন্তু হয়ে যাবে, নামাজ এভাবে পড়তে হবে না। হাত বাঁধার হাত না বাঁধলে তো নামাজ হয়ে যাবে, কিন্তু দলাদলি সৃষ্টি হয়ে যাবে।
আজকের এই নামাজ এবং দোয়া আল্লাহ যেন কবুল আর মঞ্জুর করেন, আর সকলকে যেন একটা স্বস্তির ধ্যান আল্লাহ যেন এখানে রহমত বর্ষিত করেন, রহমতের বৃষ্টি যেন প্রদান করেন, সেই দোয়াই কামনা করছি আল্লাহর কাছে।
এই জন্যই হানাফি মাযহাবে আমাদের হাত বাঁধার নিয়ম হলো কনিষ্ঠ আঙ্গুল বৃদ্ধ আঙ্গুল দিয়ে ডান হাত বাম হাতের উপর এভাবে এভাবে রাখা, ছেড়ে দেওয়া, ছেড়ে দিলে যেখানে গিয়ে পড়ে সেখানে শেষ। নাবির
গ্রামের ছোট বড় বৃদ্ধ সবাই কিন্তু আজ ছুটে এসেছে এই খোলা মাঠে, কারণ আল্লাহর কাছে প্রার্থনা করার জন্য।
হ্যাঁ, এভাবে ছেড়ে দিলে যেখানে গিয়ে পড়বে এখানে শেষ হয়ে যাবে। আমরা সবাই একটু লক্ষ্য করি,
কারণ এত পরিমাণে তাপদাহ, কারণ সহ্য করার মতো নয়।
এটা হলো হাত বাঁধার নিয়ম। প্রথমে যে আমরা হাত বাঁধবেন, হাত বাঁধবেন
আল্লাহ যেন এই গজব থেকে আল্লাহ যেন রক্ষা করেন সমস্ত দেশবাসীকে, সেই দোয়াই করা হবে আজকে এখানে।
সবার প্রায় অবস্থা, অনেক বয়স হয়ে গেছে, পঞ্চাশ ষাট, কিন্তু হাত বাঁধার হাত তোলার সিস্টেমটা জানেন না, শিখেন নাই ইমাম সাহেবের কাছে গিয়ে। হাত তোলার সিস্টেমটা হলো, সুন্দর তরিকা হলো, এই হাতের সাদা অংশ তালু এটা থাকবে পশ্চিম দিকে, আর হাতের আঙ্গুলগুলো থাকবে আকাশের দিকে। যারা আগে প্র্যাকটিস করেন নাই, চেষ্টা করেন নাই, শিখেন নাই, এরা অনেকেই পারবেন না, অনেকেই হাত নিতে পারবেন না। এই হাতের তালুটা চেহারা দিকে হয়ে যাবে, চেহারা দিকে যদি হয়ে যায় তাহলে এটা সুন্নত তরিকা হবে না, এটা হবে আপনার এই আকাশের ওটা পশ্চিম দিকে, আর আঙ্গুলগুলো হবে আকাশের দিকে। এইভাবে আজকে নামাজের পরে সবাই কান্নাকাটি করে এখান থেকে সবাই বিদায় হবেন। সবাই কাতার সোজা করি, কাতার সোজা করার ক্ষেত্রে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া نستعين. سريعا فرقا مزلزلا عاما سابقا سحيا دائما. اللهم اسقنا الغيث ولا نجعلنا من القانتين. اللهم إنا بالعباد والبلاد والبهائم والخلق من اللواء والجهد والضنك ما لا نشكوه إلا إياه. اللهم أنبت لنا من الأرض، اللهم ارفع عنا الجهد والجوع والعراء، واكشف عنا من البلاء ما لا ينشفه غيرك. اللهم إنا نستغفرك إنك كنت غفارا فأرسل السماء علينا مرارا. وحول عليه الصلاة والسلام رداءه وهو مستقبل القبلة، فجعل الأيمن على الأيسر والأيسر على الأيمن، وزهر الرداء لبطنه. والذي ينزل الغيث من بعد ما قنطوا وينشر رحمه وهو الولي الحميد. الحمد لله الحمد لله نستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا مولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا بين يدي الساعة. من يطع الله ورسوله فقد رشد، ومن يعصهما فإنه لا يضر إلا نفسه ولا يضر الله شيئا. أعوذ بالله من الشيطان الرجيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد عبدك ورسولك، وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات، وبارك على محمد وصحبه وذريته. قال النبي صلى الله عليه وسلم: أرحم أمتي بأمتي أبو بكر شد في أمر الله عمر، وأصدقهم حياء عثمان، وقضاهم علي وفاطمة سيدة نساء أهل الجنة، والحسن والحسين سيدا شباب أهل الجنة، وحمزة أسد الله أسد رسوله رضوان الله. সবাই দুরূদ শরীফ বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা। মানুষের যেমন কষ্ট হচ্ছে, পশু পাখি তাদেরও কষ্ট হচ্ছে, গরু ছাগল যা আছে সবার কষ্ট হচ্ছে। তাই মানুষের কৃতকর্মের কারণে আজকে তাদের কষ্ট হইতেছে। হাসরের ময়দানে তারা মানুষের বিরুদ্ধে মামলা দায়ের করবে যে আল্লাহ তোমার বান্দারা পাপ কাজ করছে, আমরা কষ্ট ভোগ করতে হয়েছে। এই জন্যই এই নামাজ পড়ার আগে আরো কিছু কাজ ছিল, তো আমরা তো আর পারি না, যেমন ঋণ দিন থাকলে ক্লিয়ার করে আসা, মানুষের কষ্ট দিয়ে আসলে মাপ চেয়ে আসা, হ্যাঁ এগুলো বললে বললে আইসা এরপর এখানে এসে নিষ্পাপ হইয়া এখান থেকে বিদায় হওয়া, আল্লাহ তো খুশি হয়ে যায় কি।
এই নামাজ মহলা মহলা আরো বেশি বেশি পড়া। আজকে যেহেতু ছুটির দিন, অফিস আদালত বন্ধ, এই জন্য আজকে আমরা পড়ছি। এই আমরা যারা আছি পড়ছি, আরো পড়বেন। আল্লাহ তাআলা আমাদের জন্য আবহাওয়া ঠান্ডা করে দেখ, আরামদায়ক করে দেখ, শান্তিদায়ক করে দেখ, দুনিয়া এবং আখিরাত উভয় জাহান আমাদের জন্য আল্লাহ জান্নাত বানিয়ে দেখ, আমিন। হুজুর আসেন। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وقنا عذاب القبر، وقنا عذاب الحشر، وقنا عذاب الميزان، وقنا عذاب الفلسراط، وقنا عذاب يوم القيامة. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا رب العالمين، يا أحكم الحاكمين، يا پروردگار مولا মাবুদ, বান্দা গুনাহ কাজ করে মাওলা তোমার কাছে ক্ষমা চায়, আল্লাহ ওই বান্দাকে আল্লাহ তুমি কষ্ট গেল, আর তো কেউ ফিরে আসলো না। হে আল্লাহ, আমাদের গুনাহ কারণে মাওলা তুমি আমাদেরকে আযাব দিও না মাওলা। হে আল্লাহ, আমাদের গুনার কোনো শেষ নেই মাওলা। আল্লাহ, পাহাড় পরিমাণ গুনাহ হয়ে গেছে মাওলা। আল্লাহ, সমুদ্রের পানি পরিমাণ গুনাহ হয়ে গেছে মাওলা। আল্লাহ মাওলা, আল্লাহ যতই গুনাহ হোক তোমার রহমত তো তার চেয়ে বেশি। আল্লাহ, তোমার নাম তো গাফফার, তোমার নাম তো রহমান, তোমার দয়া তো এর তো কোটি গুণ বেশি মাওলা। আল্লাহ, এই সমস্ত গুণবাচক নামে উসিলে আমাদের ক্ষমা করে দাও। আল্লাহ, মানুষ হঠাৎ মৃত্যু হয়ে যায়, এই মুহূর্তে আমাদের মৃত্যু হয়ে যেতে পারে মাওলা। আল্লাহ, আমাদের গুনাহ কারণে আমাদেরকে আযাব দিও না মাওলা। আল্লাহ, আযাব কি আল্লাহ পুরোটাই মাফ করে দাও মাওলা। আল্লাহ, আমাদের চোখের গুনাহ খাতা মাফ করে দাও, অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ, মাসুম বাচ্চাদেরকে নিয়ে হাত তুলেছি, মাফ করে দাও মাওলা। আল্লাহ, তোমার কাছে একটাই চাই মাওলা, মাফ ক্ষমা। আল্লাহ, সাহাবা আজমাইনদেরকে আল্লাহ তুমি ক্ষমা করে দিও, খুশি হয়ে গেছো আল্লাহ, তাদের প্রতি রাজি খুশি হয়ে গেছো, আমাদের প্রতি রাজি খুশি হয়ে যাও মাওলা। আল্লাহ, আমরা দুনিয়ার বড় কিছু চাই না মাওলা, আল্লাহ তোমার কাছে রাজি খুশি চাই। আল্লাহ, সমস্ত মতো ইমান দান করে দাও। আল্লাহ, মাবুদ, বেশি বেশি আমল করে ওরা বানায় দাও। আল্লাহ, চব্বিশটা ঘন্টা যেন আল্লাহ তোমার জিকিরে থাকতে পারে, ফিকিরে থাকতে পারে, সেই তৌফিক দান করে দাও আল্লাহ। আল্লাহ, আমাদের মতো মানুষ আল্লাহ দুনিয়া থেকে চলে গেল, কত মানুষ আল্লাহ বন্দি করে তোমাকে খুশি করে মাওলা দুনিয়া থেকে বিদায় হয়েছে মাওলা। আল্লাহ, ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি, ইয়া আল্লাহ হযরত মানিপুরি হুজুর রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ বাংলাদেশের মধ্যে অনেক বুজুর্গ কেরাম আল্লাহ ইয়া আল্লাহ ওলি হয়ে দুনিয়া থেকে বিদায় হয়েছে মাওলা, আল্লাহ তাদের মতো আমাদেরকে বানায় দাও। ইয়া আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখবো মাওলা, ইয়া আল্লাহ গুনাহমুক্ত বাঁচিয়ে রেখো মাওলা। আল্লাহ এখানে যারা উপস্থিত হয়েছে আল্লাহ সবাইকে নিষ্পাপ বানায় দাও। ইয়া আল্লাহ অল্প সময়ের মধ্যে আল্লাহ কিছুক্ষণের মধ্যে বা অল্প দিনের মধ্যে আল্লাহ তুমি বৃষ্টির ব্যবস্থা করে দাও মাওলা। ইয়া আল্লাহ তোমার বিশ্বের সকল মুসলমান নর নারীকে মাফ করে দাও, আমাদের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি যারা মারা গেছে সকলকে মাফ করে দাও। আল্লাহ যারা বেঁচে আছে আল্লাহ সকলকে আল্লাহ হায়াত তওবা দান করে দাও। আল্লাহ কত মানুষ মানুষের জন্য কাঁদে, আল্লাহ দুনিয়া ছেড়ে চলে গেলে জাহান্নামী হয়ে গেলে আল্লাহ যে জান্নাতি হয় তার সাথে আর সাক্ষাৎ হবে না। কত মানুষকে দেখতে দেখার জন্য কত মানুষ কষ্ট করে এক নজর দেখার জন্য পাগল হয়ে যায়, কিন্তু তার বন্ধু জান্নাতে চলে গেছে আর বন্ধু জাহান্নামে চলে গেছে, কখন আর দেখা হবে না মাওলা। আল্লাহ আমাদের সকল বন্ধু বান্ধবকে জান্নাতি বানায় দাও। আল্লাহ অনেক মানুষের কষ্ট হতেছে মাওলা। আল্লাহ তুমি কোনো আমল কবুল না করো। আজকের এই নামাজকে আজকের দোয়াকে আল্লাহ খোলা আকাশের নিচে মুরব্বীরা আল্লাহ দাঁড়িয়ে পাকা মুরব্বীরা দাঁড়ায় আছে মাওলা, মসজিদের ইমাম সাহেবরা মাওলানা সাহেব দাঁড়িয়ে আছে, মাসুম বাচ্চারা মাওলা তোমার খোলা আকাশের নিচে দাঁড়িয়ে হাত তুলে দোয়া করতেছে। আল্লাহ এ হাত তুলে করে সকলকে আল্লাহ মাফ করে দাও। আল্লাহ তুমি বৃষ্টির ব্যবস্থা করে দাও। আল্লাহ তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। আল্লাহ মুসলমানদেরকে আল্লাহ তুমি আজকে কাফেরদের হাতে নির্যাতিত করিও না মাওলা, বেইজ্জতি করিও না মাওলা, এই তাপের কারণে মাওলা অসম্মানিত করিও না আল্লাহ। মুসলমানদেরকে আল্লাহ ইজ্জত দান করো, দুনিয়া এবং আখিরাতের ইজ্জত দান করে দাও আল্লাহ। ফিলিস্তিন মুসলমানদের উপর খাস রহমত নাযিল করে দাও আল্লাহ। আল্লাহ দেশকে স্বাধীন করে দাও আল্লাহ, মুসলমানদেরকে আল্লাহ নিরাপত্তা দান করে দাও আল্লাহ। আল্লাহ আমরা দোয়া করতেছি সকল মুসলমানদের প্রতি আল্লাহ তুমি ক্ষমা করে রাজি খুশি হয়ে যাও। আল্লাহ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত বালাই দোয়া করেছে আমরা করতেছি সমস্ত বালাই দান করে দাও আল্লাহ। যত কল্যাণ থেকে পানায় চেয়েছে আল্লাহ আমরা চাইতেছি সমস্ত পানা দান করো আল্লাহ। যে ভাইরা যুবক ভাইরা আল্লাহ মুরব্বী বাবারা বাবারা সহযোগিতায় নামাজের আয়োজন হয়েছে আল্লাহ তাদেরকে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ মাবুদ বেশি বেশি নামাজ পড়ার তৌফিক দান করে দাও আল্লাহ। আল্লাহ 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 একটা গুনাহ থাকছে আমাদের কাউকে মৃত্যু দিও না আল্লাহ। মাসুম বাচ্চাদের মতো নিঃস্ব বানায় আমাদেরকে মৃত্যু দিও আল্লাহ।
আল্লাহ বিভিন্ন এলাকা থেকে এলাকা থেকে মুসলিম কেরাম এসেছে মাওলা, আল্লাহ বিভিন্ন গ্রাম থেকে এসেছে। আল্লাহ সকলকে আল্লাহ শান্তির ফয়সালা করে দাও, রিজিকে বরকত দান করে দাও, যার যা কিছু প্রয়োজন সব কিছু দান করে দাও মাওলা। আল্লাহ যার যা কিছু প্রয়োজন সব কিছু গাইবি থেকে আল্লাহ দান করে দাও। রব্বি লা তাযারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন রব্বি হাব লি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাতান ইন্নাকা সামিউদ দুআ। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসিলায় আল্লাহ আমাদের দোয়াকে কবুল আর মঞ্জুর করে নাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم.
আল্লাহুম্মা আমিন।
وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وصحبه أجمعين. আল্লাহ যেদিন যে সময় মালাকুল মউত চোখের সামনে এসে যাইবে, দুনিয়া ছেড়ে চির বিদায় নিয়ে চলে যাবো মাওলা, আর কখনো দুনিয়াতে ফিরে আসবো না। ওই কঠিন মুসিবতের দিনে, কঠিন মুসিবতের সময় আমাদের জবানে, আমাদের কলবে তোমার মধুমাখা কালিমা জারি করে দিও, কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বৃষ্টির প্রার্থনায় আজ নামাজ এবং মোনাজাত করা হলো আল্লাহর কাছে। আল্লাহ যেন অনাবৃষ্টি থেকে আমাদেরকে মুক্তি দেন, আল্লাহ যেন বৃষ্টি বর্ষিত করেন, রহমতের বৃষ্টি দিয়ে যেন আল্লাহ সমস্ত দেশকে আল্লাহ ঠান্ডা করেন, সে প্রার্থনাই করা হলো আজকে এই খোলা মাঠে। তো দেখুন লোকজন কিন্তু সিরিয়ালে চলে যাচ্ছেন যার যার গন্তব্যস্থানে। homna gramin poth চ্যানেলের মাধ্যমে সবসময় গ্রাম গ্রামীণ জীবনযাপন কিন্তু তুলে ধরা হয় সবসময়। এই চ্যানেলটির পাশে আপনারা যারা আছেন, সাবস্ক্রাইব করেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, homna gramin poth চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন। তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড দিই সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন আর নতুন বিষয়, নতুন কোনো দৃশ্য আপনারা দেখতে পারবেন সাথে সাথে। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো দৃশ্য নিয়ে। আল্লাহ হাফিজ।
ওই একদিকে গেছিলাম, দেখলাম বাধা।